এই মুহূর্তে যে সমস্ত যুবক ভাইরা আমার মাইকের আওয়াজ শুনছেন, গোসল করেন, নামাজ পড়বেন না সিদ্ধান্ত নিয়েছিলেন, না, নামাজ পড়ার জন্য এখনই এই মুহূর্তে গোসল করেন, দুনিয়ার কাজ ফেলে দেন। সাহাবায়ে কেরাম দুনিয়ার কাজটাকে অপশনাল, অতিরিক্ত মনে করতেন। যদি আখিরাতের কাজ করে আমি সময় পাই দুনিয়ার কাজ করব। আর আমাদের চিত্র হলো আখিরাতের কাজটাকে ঐচ্ছিক মনে করি, দুনিয়ার কাজটাকে বাধ্যতামূলক, এবং এই দুনিয়ার কাজটাকে আমরা মেইন কাজ মনে করি। এই হলো সাহাবায়ে কেরাম এবং আমাদের মধ্যে ডিফারেন্স, আমাদের মধ্যে রাত আর দিন পার্থক্য। আর তার জন্যই তো হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, সাহাবায়ে কেরামের আমলের কন্ডিশন আমরা দেখলে তাদেরকে বলতাম এরা দ্বীনের জন্য পাগল, আর আমাদেরকে যদি ওনারা দেখতেন বলতেন এরা সবাই মুনাফিক হয়ে গেছে। তাই তো, তা না হয় শুক্রবার দিনও মসজিদে মুসল্লি নাই কেন? ফজরের নামাজ তো দূরের কথা, শুক্রবার দিন জুমার দিন গরিবদের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা ঈদের দিন, আনন্দের দিন, নামাজ আদায় করবে গুনাহ মাফ হবে, নামাজ আদায় করবে অন্তরে তৃপ্তি পাবে, আনন্দ থাকবে। আপনি নামাজ আদায় করেন, আপনি জিকির করেন, নামাজ শেষে বাইরে যান, দেখেন আপনার মনে কত তৃপ্তি। যে আদায় করলো না তার হাহাকার লেগেই থাকবে, এই হাহাকার আর যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসান, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। আল্লাহ নবী বিশ্বনবী হাদিসে বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ। এইদিকে কোরআনের আয়াতে আল্লাহ বলেন সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, ওইদিকে আল্লাহ নবী বলেন আমার সব উম্মত জান্নাতে যাবে। দুই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন ব্রেক দিয়েছেন, আরেক জায়গায় আল্লাহ নবী ব্রেক দিয়েছেন। আল্লাহ নবী বলেছেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, আমার সব উম্মত জান্নাতে যাবে, কিন্তু যারা আমাকে অস্বীকার করে তারা যাবে না। আল্লাহ এই জায়গায় সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত বলেছেন সময়ের কসম খেয়ে। তারপরে সঙ্গে সঙ্গে বলেছেন ইল্লা, কিন্তু তারা না, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, মুমিন হয়েছে। ঈমানদার ছাড়া কেউ মুক্তি পাবে না। ঈমান যদি না থাকে, মুমিন যদি না হতে পারে, আপনার আমলের কোনো দাম নাই। আপনার বিশ্বাস রাখতে হবে অকপটে, আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি বিশ্বাস রাখতে হবে। প্রথম যে সবক আমরা গ্রহণ করব মুসলমান হিসাবে, শুধু মুখে উচ্চারণ করি, অর্থ বুঝি না, এর তাৎপর্য, এর তত্ত্ব তথ্য মাহাত্ম্য উপলব্ধি করি না। বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত পুরুষ, আল্লাহর রাসূল বলি, কিন্তু তার তত্ত্ব তথ্য মর্ম উপলব্ধি করি না। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া রিজিক দাতা নাই, আল্লাহ ছাড়া আইন দাতা নাই, আল্লাহ ছাড়া বিধান দাতা নাই, আল্লাহ ছাড়া কোনো কিছুই দুনিয়াতে আমাকে কেউ কিছু করতে পারবে না। আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব কিছু করেনেওয়ালা জাত। এটার নাম হলো কালেমা তৈয়বা। ওই যে আপনার ফেসবুকে আসছিল না, এক কালেমায় হ্যাঁ রুটি, হালুয়া রুটি, আর এক কালেমায় ফাঁসি, এরকম একটা সঙ্গীত নাম ছিল না? কালেমার জন্য কেউ ফাঁসি কাটতে যায়, আবার কালেমা পয়রা পয়রা ভিক্ষা করে, আর কালেমা পরে পয়রা পয়রা রুজি রোজগার করে, বাতিলের সাথে আপোষ করে, তুষামত করে। সেই আপনারা উনিশশো একাত্তর সালের দিকে তাকান, এই বাংলাদেশে অবস্থান করে মুক্তিযোদ্ধাদের বাড়ি চিনিয়ে তাদের ভাষা বুঝিয়ে পাকিস্তানের পক্ষ অবলম্বন করে রাজাকাররা কি ভূমিকা রেখেছিল? এই রাজাকার এখনো পর্যন্ত বাংলাদেশে আছে। প্রত্যেকটা রাজনৈতিক দলে রাজাকার ঢুকে পড়েছে, তারা ওই দলটাকে তছনছ করছে। আমি আবার এর বিরোধী। সব সময় আমি মনে করি আমি কেন বাধা থাকবো, আমার হাত পা বাধা থাকবে কেন? আমি মুসলমান, আমি প্রয়োজনে চাকরি করব না, আমি প্রয়োজনে যে জায়গায় আছি হক কথা না বলতে পারি করবো না, যেখানে হক কথা বলতে পারি সেখানেই করবো। আজকে আপনারা জানেন আল্লামা মামুনুল হক সাহেবকে অনেকে অনেক গালিগালাজ করেছিলেন, আমরা তো তখনও করি নাই, এখনো করি নাই, কোনোদিনই করবো না, বিশ্বাস করি নাই যে এটা একটা ষড়যন্ত্র ছিল। যারা এখানে নিয়েছিল তাদের চেহারা দেখেছি, যাদের সাথে উনি তর্ক করেছিলেন তাদের চেহারা দেখেছি, বাতিলের ছাপ তাদের চেহারায় লেগেছে। উনি যদি সৎ না হতেন এত রাগ করতো না। মনে রাখবেন, চোরের মনে কিন্তু পুলিশ পুলিশ। উনি যদি খারাপ হইতেন, উনি যদি বাতিল হইতেন, ওনার মনের ভিতরে এত স্পিড থাকতো না। এটা থাকে না, ছাড়া পায় নাই এই সরকার, এই তো বাধ্য হয়েছে ছাড়তে ওনাকে, জেলখানা থেকে ছাড়তে। যদি আসলে উনি অপরাধী হতেন ছাড়তো, সম্ভব হতো? আরে বুঝেন না আপনারা, আপনাদের পক্ষে উনি কথা বলেছেন। আজকে ভাস্কর্যের বিরুদ্ধে যদি উনি কথা না বলতেন, জায়গায় জায়গায় মোড়ে মোড়ে ভাস্কর্য হতো, কোটি কোটি টাকা ব্যয় করতো নেতারা তুষামুদির পদের জন্য, আর ওইদিকে বঙ্গবন্ধুর কবরে শাস্তি হতো। উল্টা বুঝেন, বুঝবেন বুঝবেন, কবরে যাইয়া বুঝবেন। রাজনীতি করেন পেট পূজারি করার জন্য আর বাতিলের আপোষ করেন, ওই দিন বুঝবেন। সেটাও তো আল্লাহ বলেন, আল্লাহ তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। অর্থের প্রতিযোগিতা তোমাদেরকে অন্ধ করে ফেললো। যতক্ষণ পর্যন্ত তোমরা না কবরে না যাও ততক্ষণ পর্যন্ত তোমাদের এই প্রতিযোগিতা তোমাদেরকে অন্ধ করে ফেলে। কাল্লা সাউফা তা'লামুন, খুব তাড়াতাড়ি জানবে, সাবধান। কবরে যাওয়ার সাথে সাথে বুঝতে পারবে পরিণতি কত খারাপ ভয়াবহ। অতএব সাবধান হয়ে যাও। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। সুতরাং অতঃপর আবার বলি, সাবধান হয়ে যাও, বাহাদুরি করো না, অহংকার ভরে চলো না, অহংকারী থাকবে না। কত বড় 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 প্রতাপশালী মৃত্যুর সময় অসহায় হয়ে পৃথিবী ছেড়ে চলে গেছে। আল্লাহ বলেন, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, নেক কাজ করেছে, সৎ কাজ করেছে, নামাজ আদায় করেছে, হজ পালন করেছে, রোজা রেখেছে, যাকাত প্রদান করেছে, ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক, নিজের হকের পথে চলেছে, অন্য লোককে হকের পথে দাওয়াত দিয়েছে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। ও ঈমানদারের দল, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার পরিবার পরিজন, আপনজন, আত্মীয় স্বজন, সমগ্র দেশ, সমগ্র মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহর আদেশ। ওয়াতাওয়াসাউ বিস-সাবর, নিজে হকের পথে চলে, অপরকে হকের দাওয়াত দেয়, নিজে ধৈর্য ধরে অপরকে ধৈর্যের দাওয়াত দেয়। এই চার গুণে গুণান্বিত যারা, তারা ক্ষতিগ্রস্ত না, তারা সফলকাম। ওইদিকে আল্লাহর নবী বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। আমার সমস্ত উম্মত জান্নাতি, কিন্তু যারা আমাকে অস্বীকার করে তারা জান্নাতে যেতে পারবে না। কিলা মান আবা, প্রশ্ন করা হলো কারা আপনাকে অস্বীকার করে? ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যারা আমার সুন্নাত পালন করে তারা সরাসরি বিনা হিসাবে জান্নাতি হবে। যারা আমার সুন্নাত মানে না, আমার সুন্নাত অনুসরণ করে না, তারা আমাকে অস্বীকার করে, তারা জান্নাতে যেতে পারবে না, তারা জাহান্নামী হবে।